মার মার মার, ওই দেখ পাঁচ মাছের ঝাঁক, মার তাড়াতাড়ি মার, পড়েছে। ঘাই দেখো, ঘাইতে শুধু চিংড়ি দেখো। ও বাহ, কি মাছ এ! বন্ধুরা চলে আসলাম আবারও কিন্তু নদীর এপারে। আজকের আমরা কিন্তু এসেছি হাত জাল দিয়ে, অর্থাৎ খেবলা জাল দিয়ে আমরা মাছ ধরবো চিংড়ি। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। এখানটা চিংড়ি মাছ খুব লাফাচ্ছিল। হ্যাঁ পড়েছে। চাওড়ার সাইজটা দেখো,
মানে কি রে?
চাওড়ার সাইজ ক্যামেরা ছোট লাগছে। পড়েছে না? বাহ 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 বাহ, দেখো সেই সাইজের চাওড়া। এক জায়গায় দাঁড়িয়ে মাছ, হ্যাঁ কোনো বেশি ছড়াছড়ি করা লাগবে না। মার মার মার, ওই দেখ পাঁচ মাছের ঝাঁক, মার তাড়াতাড়ি মার, পড়েছে। দেখ আস্তে আস্তে টান, খড় দিচ্ছে, জাল ঠিকঠাক পড়িনি তো।
যার এটা মালিক সেটা কি পড়েছে? পাশে মাছ অত তাড়াতাড়ি ফেলানো যায় না। একটা পড়েছে না? হ্যাঁ, ওই তো একটা ছোট। তো অত বড় ঝাঁক কিসের ঝাঁক ছিল? চিংড়ি হয়েছে কটা? হ্যাঁ পড়েছে, পড়েছে মনে হয়, পড়েছে, দুই একটা পড়েছে। যাদের ঘাই ছেঁড়া তো তাহলে থাকে। ওই এ ভালো সাইজের পাশে। হুম, চল চল, ওই যে লেগেছে দেখ, ওই যে লেগেছে। তোমরা দেখো মাছ মার পড়েছে, ওর মাথা পরে পড়েছে। পার্শে মাছ ধরা অত সোজা না। দেখো কি অবস্থা জালের, প্রচুর চিংড়ি। সাবাস। ও এই এই তো পা ধরে সবাই।
আমি এক হাতে সব কাজ করতে পারি?
আমিও এক হাতে কি করবো বলতে না, আমার তো সব হাতে ব্যাগ ক্যামেরা, ওই জন্য আরেকজন লাগে। প্রচুর চিংড়ি দেখো, ডবল পড়তো কিন্তু হলো এইটা যদি তুমি 10 বার মারো তা 10 বার এরকম কতটা মাছ হবে বলো তো?
10 বার 10 বার মারতে যাচ্ছি কেন?
বন্ধুরা আমরা এবার টানা দেবো, না টানা দেবো, এটা দেবো, দাও। এবার আমরা টানা দেবো। নিচু করছি আমি, একদম কুলতে দেবো তো। চিংড়ি দেখো,
বড় চিংড়ি মাছগুলো লাফিয়ে
চিংড়ি দেখো শুধু বন্ধুরা, বাবারে ঘাই দেখো, ঘাইতে শুধু চিংড়ি দেখো, ব্যাপক চিংড়ি। হুম
মানে সমেত
হুম, কি চিংড়ি?
একটু এরকম ধর, কাঁধে নাই ধর,
ও চিংড়ি আর চিংড়ি। ওই যে সে বড় চিংড়ি লাগাচ্ছে, ওই যে।
মানে এত পরে, মানে এত পরে এই বাইরে টান দিলেও পড়বে।
হুম, তাই তো দেখছি, শুধু চিংড়ি দেখো বন্ধুরা, একবারে 500 চিংড়ি।
ওই সেই চিংড়ি দেখবি।
ওই পড়ে গেল কতটা, বিশাল চিংড়ি না? এইদিকে তো চিংড়ি, বাবা রে কি চিংড়ি, বিভৎস চিংড়ি।
দেখ,
ওরে চিংড়ি লাফাচ্ছে এবার দিকে, এই পালার মধ্যে চিংড়ি। হুম, পালা কি হবে? চিংড়ি দেখো, চিংড়ি দেখো, চিংড়ি। এই এই তোর পাতলাতে কাক, কাক তোর পাতলাতে কাক। ও আর লাগবে না তুই তোর।
তো বড় জাল এক হাতে এরকম উঁচু কর।
দেখো মাছ, ভাসনো মাছ, এখন তো জালের ভিতরে ঘাই মাছ আছে।
এই জাল দেওয়া পড়ে না বুঝলি, ফাটা জালও দেওয়া পড়ে না। বাড়ি না, জাল দেওয়া না। ভ্রমণ ইয়েতে বাড়ি নেই তো, দুজন দুজন বাড়ি নেই না,
একবারে
তোমাদের জাল দিয়েই গে যায় আগে। চ
চ জাল দাগল তুলে নিয়ে আসি। চিংড়ি দেখো অবস্থা, শুধু চিংড়ি আর চিংড়ি।
যদি খবর দিত
না, দুই এখন মারতে গেলে ওইদিকে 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 শেষ হয়ে যাবে, এ ঝোড়াই থেকে যাবেন ওইভাবে।
জোয়ারটা শুরু হয়েছে,
আর জোয়ার ওঠার আগে যদি হয়তো ওইদিকে চলে যায়। ব্যাগ রেডি কর, ব্যাগ রেডি কর।
ব্যাগ আমি রেডি করছি। 2 কেজি হয়ে গেছে এর মধ্যে। হ্যাঁ এমনি ধরো দেখি। বাবা দেখো মাছ, দাও চাকজা লাগবে না, চিংড়ি লাফাচ্ছে দেখো।
যা মারিছি ওই টানা দিয়ে অতটা হয়ে যাবে। দ্বন্দ্ব সময়
বাহ, জাল বেয়ে কতটা মাছ। চলো দেখি ব্যাগে রাখি, কতটা মাছ এসে দেখি বার করো। ও বাহ, কি মাছ এ?
চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন চিংড়ি।
এখানে তো 5 কেজি মাছ, সত্যি দেখার মতো মাছ। আর মানে কি বলবো, ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে যে হাত জাল বেয়ে এতটা পরিমাণে চিংড়ি মাছ পাওয়া যায়, সেটা আজকেরই বুঝলাম। সত্যি খুবই ভালো লাগলো বন্ধুরা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। sundarban এর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে।